ধৌলগিরি পাহাড় থেকে আমরা নেমে এসেছি। এবার আমরা যাব উদয়গিরি আর খণ্ডগিরিতে, কিন্তু তার আগে সকালে খাবারটা আমাদের খেয়ে নিতে হবে। সমৃদ্ধি মায়ের ফের বমি হয়েছে। আমাদের সকালের খাবার মুড়ি আর ঘুগনি। পাশেই দোকান ছিল, কিছু কলা কিনে নিলাম আমাদের জন্য। দেখি সমৃদ্ধি কলা খায় নাকি। কলা নিয়ে এসে দেখি সমৃদ্ধি মা কলা খাচ্ছে। জিজ্ঞাসা করতে বললো সমৃদ্ধির এক দাদু ওকে কলা দিয়েছে খেতে, কিন্তু দুঃখের বিষয় কলাটা খেয়েও সমৃদ্ধি মা বমি করে ফেললো। আমাদের সবার টিফিন খাওয়ার পরেই বাস ছেড়ে দিল উদয়গিরি আর খণ্ডগিরি যাওয়ার উদ্দেশ্যে। বাসের সিটে আমি আর বসতে পারছিলাম না, কোমর পিঠ সব যন্ত্রণা করছিল। আর তাছাড়া সমৃদ্ধি সারাদিন বমি করেছে, ওকে কিছুও খাওয়ানো যায়নি, তাই ওকে একটু সিটটা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু সমৃদ্ধির দুষ্টুমি কি আর কমে, সারাক্ষণ নেচে গেছে, বাসে গান চলছিল আর নাচছে। আমরা উদয়গিরি আর খণ্ডগিরির কাছাকাছি চলে এসেছি। এবার হেঁটে হেঁটে আমাদের যেতে হবে বেশ কিছুটা দূরে। পুরোটাই পাহাড়ি এলাকা। এখানকার রাস্তাগুলি খুব সুন্দর, আর রাস্তার দুই পাশে বাউন্ডারি করা। অনেক গাছ সারি সারিভাবে বিভিন্ন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে। উদয়গিরি আর খণ্ডগিরি যাওয়ার পথে অনেক হনুমান আর বাঁদর দেখতে পেলাম আমরা। এটা এখানকারের ঐতিহ্য। অনেক হনুমান, অনেক বাঁদর এখানে থাকে, আর সবাই এখানে যারা দর্শনার্থী যারা আসেন তারা সবাই খেতে দেন এদের। রাস্তাটা প্রচণ্ড খাড়াই, আসতে খুবই অসুবিধা হচ্ছিল। আর তাছাড়া বাসে বসে বসে পিঠ ফিট সব যন্ত্রণা করছিল বলে উঠতে পারছিলাম না সেভাবে। প্রথমেই আমরা খণ্ডগিরিতে ওঠার চেষ্টা করেছিলাম, কিছুটা যাচ্ছি আর কিছুটা দাঁড়িয়ে পড়ছিলাম। খণ্ডগিরি মাত্র চৌত্রিশ মিটার উঁচু। অনেকগুলো সিঁড়ি ধাপ করা আছে যাতে সবাই উঠতে পারে। খণ্ডগিরির বিভিন্ন বিভিন্ন প্রান্তে বিভিন্ন গুহা রয়েছে। এখানে মোট পনেরোটা গুহা রয়েছে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে এখানে। এখানে যে মন্দিরটা অবস্থিত সেটা হচ্ছে শিব মন্দির। আমরা দেখলাম যে উড়িষ্যার বিভিন্ন বিভিন্ন প্রান্তে বেশিরভাগই শিব মন্দির অবস্থিত। আমি সমৃদ্ধিকে নিয়ে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, আর শ্রাবণী ওইখানকার মন্দিরের কিছু ভিডিও তুলে নিয়েছিল। তবে আমি বেশিক্ষণ ওখানে থাকতে পারছিলাম না, কি জানি একটা সমস্যা হচ্ছিল। তা আমি, শ্রাবণী আর সমৃদ্ধি তিনজনই নিচে নেমে এসেছি। নিচে নেমে আসার পর আমরা এবার উদয়গিরি ওঠার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু তার আগে একটু ফ্রেশ হওয়া দরকার। তাই ওখানে লেবু জল বিক্রি হচ্ছিল, তাই একটু লেবু জল খেয়ে নিলাম আমি আর শ্রাবণী। উদয়গিরি আর খণ্ডগিরি জায়গাটা খুব সুন্দর লেগেছে আমাদের। দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেল আমরা বুঝতে পারিনি। তবে উদয়গিরি খণ্ডগিরির কথা তোমাদের একটু বলি। উদয়গিরি আর খণ্ডগিরি গুহা হলো কিছুটা প্রাকৃতিক আর কিছুটা কৃত্রিমভাবে সৃষ্টি কতগুলো গুহার সমষ্টি।
যার প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক এবং ধর্মীয় দিক থেকে বিশেষ গুরুত্ব রয়েছে এবং এর অবস্থান ভারতের উড়িষ্যা প্রদেশের ভুবনেশ্বর শহরের নিকটে। গুহাগুলি উদয়গিরি এবং খণ্ডগিরি নামক পাশাপাশি অবস্থিত দুটি পাহাড়ের গায়ে সুসজ্জিত, যাদেরকে হাতিগুম্ফা শিলালিপিতে কুমারী পর্বতও বলা হয়। এই গুহাগুলি খুব সুন্দরভাবে খনন করা। এগুলো কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালীন সময়ে জৈন সাধুগণের আস্তানা হিসাবে ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। উদয়গিরি পাহাড়ে আঠেরোটা এবং খণ্ডগিরি পাহাড়ে পনেরোটা গুহা রয়েছে। আর তোমাদের সময়সূচিটাও বলে দিই, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই উদয়গিরি আর খণ্ডগিরি খোলা থাকে। এখানকার প্রবেশ মূল্য খুবই কম। ভারতের অধিবাসীদের জন্য পঁচিশ টাকা আর বিদেশি রাষ্ট্রের অধিবাসীদের জন্য একশো টাকা ধার্য করা হয়েছে। আর পনেরো বছরের কম বয়সীদের জন্য বিনামূল্যে প্রবেশ। আমরা উদয়গিরির সামনে চলে এসেছি। আমরা দেখতে পেলাম টিকিট কাউন্টারটা। আমরা চলে গেলাম টিকিট কাটতে। সমৃদ্ধি যেহেতু অনেকটাই ছোট, ওর কোনো টিকিট লাগলো না, বেশ ভালোই মজা লাগলো। আমরা আর আমি আর শ্রাবণী টিকিটটা কেটে নিলাম। কেটে নিয়ে উপরে উঠছিলাম, দেখলাম রাস্তার দুপাশে বিভিন্ন বিভিন্ন গাছ দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছিল জায়গাটাকে। আগেবারে যখন উদয়গিরি এসেছিলাম তখন এতটা ভালো লাগেনি, কিন্তু এবারে দেখলাম যে খুব সুন্দরভাবে সাজিয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবথেকে আমাদের আরও খুশির দিক এটা হচ্ছে সমৃদ্ধি মা আমাদের সাথে আছে। দিনটা সত্যি খুবই। আর আগেবারে যখন এসেছিলাম তখন প্রায় সন্ধে সন্ধে ভাব হয়ে এসেছিলো, কিন্তু এখন সময় থাকতে আমরা এসেছি, চারিদিকটা ঘুরে ঘুরে দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। জায়গাটা সত্যি আমাদের খুব ভালো লেগেছে। তবে দেখলাম সমৃদ্ধি মায়ের শরীর খারাপ সত্ত্বেও সমৃদ্ধি কিন্তু এনজয় করেছে, অনেকটাই হাসি খুশিতে ছিল এখানে এসে। আর বিভিন্ন বিভিন্ন গুহাগুলো সত্যি কি অপরূপ লাগছিল।
তবে উদয়গিরি থেকে সূর্যাস্তটা দেখতে খুব সুন্দর লাগে বলে আমরা একটু ওয়েট করে যাব যে সন্ধ্যের মুখে সূর্যাস্ত কেমন হয়।
আর একটা কথা, উদয়গিরি থেকে খণ্ডগিরি আর খণ্ডগিরি থেকে উদয়গিরি দেখতে কিন্তু অপরূপ লাগে। উদয়গিরি আর খণ্ডগিরির গুহা আঠেরোটা আর পনেরোটা। কিছু কিছু নাম আমি জেনেছি আর কিছু এখনও জানতে পারিনি। তো যেগুলো জেনেছি সেগুলোর নাম হলো, যেগুলো উদয়গিরিতে রয়েছে রানী গুহা, বাজাহারা গুহা, ছোটা হাতি গুহা, অলকাপুরী গুহা, জয় বিজয় গুহা, পানাস গুহা, ঠাকুরানী গুহা, পাতালপুরী গুহা, মঞ্চপুরী গুহা, গণেশ গুহা, জাম্বেশ ভরা গুহা, ব্যাঘ্র গুহা, সর্প গুহা, হাতি গুহা, ধ্যানহারা গুহা, হরিদাস গুহা, জগন্নাথ গুহা, রোসাই গুহা। আর খণ্ডগিরির গুহাগুলির নাম হলো তাতুয়া গুহা ওয়ান, তাতুয়া গুহা টু, অনন্ত গুহা, তেতলি গুহা, খণ্ডগিরি গুহা, ধ্যান গুহা, নবমুনি গুহা, ররভুজি গুহা, ত্রিশূল গুহা, আম্বিকা গুহা, লালাডেডু খেসুরি গুহা, একাদশী গুহা, আরও তিনটি গুহার নাম এখনও জানা যায়নি। উদয়গিরি ঘোরা আমাদের শেষ হয়ে গেছে, আমরা নিচে চলে এসেছি। আমাদের শরীরটাও একটু খারাপ লাগছিল। নিচে এসে দেখি সারি সারি হনুমান দাঁড়িয়ে রয়েছে আর সবাই খেতে দিচ্ছে। তো আমরাও একটু বাদাম কিনে নিয়েছিলাম, কলা আমাদের সাথেই ছিল।
সমৃদ্ধি মাকে দিয়ে দেওয়াচ্ছিলাম খাবারগুলো। দেখলাম সমৃদ্ধি মা ভয় পায়নি একটুও, ওরা বেশ সুন্দর আস্তে করে সমৃদ্ধির হাত থেকে খাবার নিয়ে খাচ্ছিল। দেখে খুব শান্তি লাগছিল যে এরা অবলা জীব হলো কি হবে, এদেরও একটা সেন্স আছে। বাদাম আর কলা দিতে দিতে প্রায় শেষ হয়ে গেছিলো। তারপরেও দেখি আরও কিছু হনুমান আমাদের কাছে চলে এসেছিলো। এক খারাপ লাগছিল এত যে ওদের ভাগেতে পড়লো না, কিন্তু মন বলছিল এখনও একটা কিছু রয়েছে। তা ব্যাগ খুঁজে খুঁজে দেখলাম একটা বাদামের প্যাকেট আমাদের কাছে ছিল, সেটাই সমৃদ্ধি মাকে দিয়ে দেওয়ালাম। দেখলাম খুব সুন্দরভাবে নিয়ে ওটাকে খেতে আরম্ভ করলো। তবে একটা কথা, জগন্নাথ মন্দির থেকে শুরু করে আরও যে সমস্ত বিভিন্ন মন্দিরগুলো রয়েছে সব জায়গায় দেখলাম নতুন করে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। উদয়গিরি আর খণ্ডগিরিও ব্যতিক্রম নয়, এখানেও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এই কনস্ট্রাকশনের আওয়াজে এই হনুমানগুলোরও একটু কষ্ট হচ্ছে দেখে যেটা মনে হলো। ওখানে দাঁড়িয়ে আমার আর সমৃদ্ধির ছবি তুলে দিচ্ছিল শ্রাবণী। উদয়গিরি আর খণ্ডগিরির ব্লগটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে জানিও তোমরা কারা কারা উদয়গিরি আর খণ্ডগিরি গেছো। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে নিও। দেখা হচ্ছে পরের কোনো এক ব্লগে।